হনুমানজির জন্ম কীভাবে হয়েছিল? অঞ্জনা ছিলেন স্বর্গের এক অপ্সরা। ঋষির অভিশাপে তিনি মর্তে জন্ম নিলেন বানরী রূপে। অভিশাপ মুক্তির একমাত্র পথ এক অসাধারণ সন্তানের জন্ম। তাই তিনি শুরু করলেন মহাদেবের কঠোর তপস্যা। দীর্ঘ তপস্যায় মহাদেব সন্তুষ্ট হয়ে আশীর্বাদ দিলেন, তোমার গর্ভে জন্ম নেবে এক দেব শিশু, আমারই রুদ্ররূপ। সেই সময় দশরথ তার পুত্র জন্মের জন্য যজ্ঞ করছিলেন। অগ্নিদেবের দেওয়া পায়েসের এক ভাগ বাতাসদেব পবনদেব অঞ্জনার কোলে পৌঁছে দিলেন। সেই পবিত্র প্রসাদ গ্রহণের পরই অঞ্জনার গর্ভে এলেন এক দেব শিশু। এক পবিত্র মুহূর্তে জন্ম নিলেন বজরঙ্গবলী হনুমানজি, পবনপুত্র, রুদ্রাবতার, শক্তি আর ভক্তির প্রতীক। জন্ম নেওয়ার সাথে সাথেই চারদিকে আলো ছড়িয়ে পড়ল। দেবতারা আশীর্বাদ বর্ষণ করলেন। পবনদেব বললেন, এই শিশু হবে অজেয়, অমর সাহসের প্রতীক। এভাবেই জন্ম নিলেন আমাদের প্রিয় হনুমানজি, শক্তি, ভক্তি আর সাহসের অমর রূপ। আপনাদের video ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় শ্রীরাম।